আমরা এখন ভয়েসের কিছু নিয়ম শিখব। যেমন আমাদের 1 নম্বরে একটা নিয়ম হচ্ছে, যদি অ্যাক্টিভ সেন্টেন্সে যদি আমাদের মডাল ভার্ব থাকে, যদি মডাল অক্সিলারি ভার্ব থাকে, মডাল অক্সিলারি ভার্ব থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা যখন প্যাসিভ করব তখন আসলে কিভাবে প্যাসিভ করব। তো আমরা এখন এই নিয়মটা আসলে শিখব। তো তার আগে আমাদেরকে শিখতে হবে যে মডাল অক্সিলারি ভার্ব আসলে কোনগুলা। সো মডাল অক্সিলারি ভার্ব হচ্ছে মে, মাইট, তারপরে শ্যাল, will, তারপরে হচ্ছে ought to, OUGHT, ought to. So এগুলা হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব। যেমন হচ্ছে আরও আছে, যেমন can, could, can, could, ঠিক আছে? তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের মডাল অক্সিলারি ভার্ব। এখন এই মডাল অক্সিলারি ভার্বগুলো যদি আমাদের অ্যাক্টিভ সেন্টেন্সে থাকে, সেই ক্ষেত্রে আমরা প্যাসিভ করব কিভাবে? সেই ক্ষেত্রে এই মডাল অক্সিলারি ভার্বগুলোর পরে আমাদেরকে বি নিয়ে আসতে হবে। সো বি দিয়ে আমরা প্যাসিভ করব, বি এর পরে আমরা এখানে V3 form বসাবো। জিনিসটা এখন একটু ভালোভাবে বোঝানো যাক। যেমন আমরা যদি একটা সেন্টেন্স লিখি যে you must do the work, you must do the work. So এটা হচ্ছে আমাদের একটা সেন্টেন্স যে you must do the work. এখানে কিন্তু এই যে ইউটা হচ্ছে কি, ইউটা হচ্ছে আমাদের, আচ্ছা মাস্ট হচ্ছে আমাদের সেই modal auxiliary verb, modal auxiliary verb. Do যেটা, এটা হচ্ছে আমাদের মেইন ভার্ব, আর এই যে the work, এটা হচ্ছে আমাদের অবজেক্ট। তো আমরা জানি যে এটা হচ্ছে একটা অ্যাক্টিভ সেন্টেন্স, রাইট? কেন you must do the work, এখানে যদিও কড়া ভাষায় বলা হচ্ছে যে তোমাকে কাজটি করতে হবে বা তুমি কাজটি করো, তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ইউ কিন্তু আসলে কাজটা করতে পারে, সো যার কারণে এটা একটা অ্যাক্টিভ সেন্টেন্স। এবং আমরা জানি অ্যাক্টিভ থেকে যখন আমরা প্যাসিভ করব তখন আমাদের অবজেক্ট কি হয়ে যায়, সাবজেক্ট হয়ে যায়। সো the work এই জায়গায় অবজেক্টিভ ফর্মে রয়েছে, এটিকে যখন আমরা সাবজেক্ট হিসেবে করব তখন এটা সাবজেক্টিভ ফর্ম আমাদেরকে ইউজ করতে হবে, এবং দ্য ওয়ার্কের সাবজেক্টিভ ফর্ম কিন্তু হচ্ছে the work.
The work, এরপরে আমরা বলেছিলাম যে এই যে মডাল যে অক্সিলারি ভার্বটা রয়েছে সেটি চলে আসবে। সো the work must, এখন নর্মাল রুলসের ক্ষেত্রে যদি কোনো সেন্টেন্সে মাস্ট থাকে, ক্যান থাকে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মেইন ভার্বটা V1 ফর্মে থাকে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু আমাদের V1 ফর্মে রয়েছে। এখন প্যাসিভে তো আর V1 ফর্মে রাখতে পারি না। সো প্যাসিভে এই ডুটাকে যখন আমরা ডান করব, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করব, তখন আমাদেরকে অবশ্যই মাস্টের পরে একটা বি ভার্ব নিতে হবে। সো বি নিতে হবে আর কি। The work must be, এরপরে আমরা ডু যেটি রয়েছে এই ভার্বটিকে আমরা V3 ফর্মে নিয়ে আসবো, ডান। এরপরে আমরা জানি আমাদের প্রিপোজিশন লাগবে বাই, এই যে সাবজেক্ট you, are you এখানে সাবজেক্ট হিসেবে রয়েছে, এখানে এসে অবজেক্ট রয়েছে, এবং ইউ এর অবজেক্টিভ ফর্ম কিন্তু ইউ হয়। সো অ্যান্সার আসতেছে কি, the work must be done by you. আচ্ছা, সো এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের 2 নাম্বার রুলস। এখন যদি কোনো কারণে অ্যাক্টিভ সেন্টেন্সের মধ্যে যদি আমরা দেখি যে এম টু থাকে, এরপরে হচ্ছে is to, এরপরে হচ্ছে আর টু, এরপরে হচ্ছে have to, has to, এরপরে হচ্ছে don't have to, এরপরে হচ্ছে যে এরপরে আমরা লিখতে পারি যে হ্যাড টু, তারপরে গোয়িং টু, ঠিক আছে, তার মধ্যে এটা ইম্পর্টেন্ট অনেক। যাই হোক, যদি এগুলো থাকে সেই ক্ষেত্রে এগুলো অ্যাক্টিভ সেন্টেন্সের মধ্যে থাকবে, সেই ক্ষেত্রে আমরা যদি প্যাসিভ করতে চাই তখন আসলে আমরা কি করব? তখন আমাদেরকে যেটা করতে হবে, এগুলো তো লিখতেই হবে প্যাসিভে, ঠিক আছে, এগুলো লেখার পরে আমাদেরকে ওখানে একটা বি যোগ করতে হবে, তারপরে V3 ফর্মে যেতে হবে। সো এটা হচ্ছে নিয়ম। আর ওই যে সাবজেক্ট অবজেক্ট তো এক্সচেঞ্জ হবেই, তাই না? সো যদি এরকম থাকে, যদি আমরা কোনো সেন্টেন্সে am to pi, is to pi, are to, have to, has to, don't have to, doesn't, এরপরে কি হচ্ছে doesn't have to, didn't have to, had to, going to, ঠিক আছে, যদি আমরা এগুলো পাই তাহলে এগুলোর পরে আমরা সেখানে বি ভার্ব করব, তারপরে V3 ফর্মে নিয়ে আসবো, ঠিক আছে। যেমন আমি যদি বলি যে I am to, Do it. So এটা হচ্ছে একটা অ্যাক্টিভ সেন্টেন্স। এখন এখানে কিন্তু আমরা কি পাচ্ছি, এই যে এম এর পরে টু আছে, টু এর পরে কি আছে, V1 form আছে, ডু এর V1 form আছে। সো এরপরে হচ্ছে ইট আছে। তো এটাকে যখন আমরা প্যাসিভ করব তখন কিভাবে করব, তখন এই যে এটা হচ্ছে কি আমার সাবজেক্ট, এটা হচ্ছে কি অবজেক্ট, এটা হচ্ছে সেই ভার্বটা, আর এই যে এটা হচ্ছে সেই am to, is to, are to, have to, has to, তারপরে হচ্ছে কি গোয়িং টু, ঠিক আছে। তো যদি আমরা এগুলো পাই, এখন আমরা আসলে কিভাবে এটা প্যাসিভ করব, তাহলে ওই যে অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে ইট, এরপরে হচ্ছে কি এম টু চলে আসবে। ওকে, এখন আসো, এখানে তো এম টু আছে, বাট ইটের সাথে কি এম যায়? যায় না। যেহেতু যায় না সেহেতু আমরা এখানে ইটের সাথে কি যায়, ইস যায়, তাই না? It is to চলে আসলো, it is to. আমি শুরুতেই বলছিলাম যে আমরা এইখানে যে অক্সিলারি ভার্বটা নিচ্ছি এটা কার উপরে ডিপেন্ড করে নেই, সবসময় সাবজেক্টের উপরে ডিপেন্ড করে নেই। এখানে আসার জন্য আমাকে ইঙ্গিত দিয়েছে যে এখানে কিছু একটা নিতে হবে, তাই না? এখানে এম আসার জন্য কিন্তু আমাকে ইঙ্গিত দিয়েছে যে আমাকে এই শূন্যস্থানের মধ্যে কিছু একটা জিনিস নিতে হবে, কিন্তু এইটা আবার কার উপরে যে ডিপেন্ড করে আমি নিব, সেটা আমি ডিপেন্ড করব হচ্ছে আমার সাবজেক্ট কি আছে তার উপরে। সো it is to, এর পরে হচ্ছে আমরা বলেছিলাম যে বি নিয়ে আসতে হবে, so it is to be, এরপরে আমরা বলছিলাম ভার্বের past participle form, it is to be done by me. Me কই থেকে আসলো? এই যে এখানে যে আই আছে সাবজেক্ট, এটা হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, এটা হচ্ছে আই এর objective form. So it is to be done by me. আচ্ছা, এবার আরেকটা উদাহরণ দেয়া যাক। যেমন আমরা লিখতে পারি যে they are going to open a bank account. So এটা হচ্ছে একটা অ্যাক্টিভ সেন্টেন্স, যেখানে আমরা দেখতে পাচ্ছি দে are going এর পরে টু আছে, তারপরে কিন্তু এই যে ওপেন রয়েছে, তাই না? এখানে ওপেনটা কিন্তু আমাদের ভার্ব, ঠিক আছে? সো এটা কি ফর্মে আছে? V1 ফর্মে রয়েছে, এ ব্যাংক অ্যাকাউন্ট। সো এই জায়গায় এই যে এ ব্যাংক অ্যাকাউন্ট যেটা রয়েছে এটা হচ্ছে আমাদের অবজেক্ট, দেটা হচ্ছে সাবজেক্ট, আরটা হচ্ছে অক্সিলারি ভার্ব, রাইট?
সো এখন আমরা যদি এইটার প্যাসিভ করতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে অবজেক্ট, তাই না, অবজেক্টটাকে সাবজেক্ট বানাইতে হবে। সো কি লিখতে হবে যে a bank account, এরপরে আসো এই সাবজেক্ট, এখানে কি আছে, একটা অক্সিলারি ভার্ব আছে, তাই না? তার মানে এখানেও আমাকে একটা অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। এখন এটা কার উপরে ডিপেন্ড করে নিয়ে আসবো, এ ব্যাঙ্ক অ্যাকাউন্টের উপরে। সো এ ব্যাঙ্ক অ্যাকাউন্টের পরে কি হবে, ইস হবে। So a bank account is, এরপরে এই যে গোয়িং আছে, টু আছে, এটা নিয়ে আসতে হবে। A bank account is going, a bank account is going to, এই যে গোয়িং টু, এরপরে কি করতে হবে, বি নিয়ে আসতে হবে, going to be opened by them. কিভাবে করলাম, এই যে দে, এখানে কি আছে, সাবজেক্টিভ ফর্মে রয়েছে, এটা এখানে এসে কি হয়ে গিয়েছে, অবজেক্টিভ ফর্ম হয়ে গিয়েছে। আর এই যে ইসটা কেন আসলো, ইসটা কিন্তু এখানে তো কোথাও ছিল না, তাহলে ইসটা এসেছে এই যে এ ব্যাঙ্ক অ্যাকাউন্টের জন্য, ঠিক আছে। এটা যেহেতু সিঙ্গুলার এই জন্য এটাও আমাদের সিঙ্গুলার হয়েছে। আচ্ছা, এরপর হচ্ছে কি গোয়িং টু কোথাকার, এই যে গোয়িং টু তো এখানেই দেয়া আছে, তাই না, আমরা এটাকে নিয়ে এসেছি, সো গোয়িং টু চলে এসেছে। আর ওপেন এখানে V1 ফর্মে ছিল, আমরা সেটাকে কি করেছি, V3 ফর্মে করেছি, that mean past participle ফর্মে নিয়ে এসেছি। এবার আসো আরেকটা রুলস আমরা এখন শিখব, সেটা হচ্ছে আমরা তো সবসময় প্রিপোজিশন হিসেবে কাকে ব্যবহার করে আসতেছিলাম এতক্ষণ, বাইকে ব্যবহার করে আসতেছিলাম না, কিন্তু প্যাসিভ ভয়েসে সবসময় প্রিপোজিশন হিসেবে কিন্তু বাই ব্যবহৃত হয় না, বাই ছাড়াও অন্যান্য প্রিপোজিশন ব্যবহৃত হয়, যেমন হচ্ছে উইথ ব্যবহৃত হয়, এরপরে হচ্ছে অ্যাট ব্যবহৃত হয়, এরপরে হচ্ছে টু ব্যবহৃত হয়, এরপরে ইন ব্যবহৃত হয়। তো এগুলো না অনেকটা ফিক্সড, মানে কিছু কিছু ওয়ার্ডের সামনে আসলে এগুলো বসে। তো আমরা এখন দেখব যে আসলে কোথায় কোথায় উইথ, অ্যাট, টু, ইন ব্যবহৃত হয় বাই এর পরিবর্তে। আচ্ছা, আমরা যদি একটা সেন্টেন্স লিখি, যেমন panic seized, SEIZED, panic seized the writer, panic seized the writer. So এটা একটা অ্যাক্টিভ সেন্টেন্স। এটাকে যদি আমি এখন প্যাসিভ করতে চাই, আমাকে কি করতে হবে, অবশ্যই এই যে অবজেক্ট রয়েছে অবজেক্টটাকে সাবজেক্ট বানাইতে হবে, এটা একটা অ্যাক্টিভ সেন্টেন্স, রাইট? আমি এখন কি করব, প্যাসিভ করব। Okay, so the writer The writer, এরপরে হচ্ছে ওয়াজ আসবে। কেন ওয়াজ আসলো? কারণ এটা হচ্ছে কি পাস্ট টেন্সে রয়েছে না, past indefinite tense. Past indefinite টেন্সকে যখন আমরা প্যাসিভ করব তখন কি করতে হয়? অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হয়, ওয়াজ অথবা ওয়্যার। সো এখানে যেহেতু the writer আছে এই জন্য ওয়াজ চলে এসেছে। The writer ওয়াজ, এরপরে কি করতে হবে? এরপরে হচ্ছে ভার্বের past participle form, so SEIZED, seized. So এইটার পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু সিজডই হয়। আচ্ছা, so the writer was seized. এরপরে কি হবে? নর্মালি আমরা এরপর একটা প্রিপোজিশন বাই ব্যবহার করতাম, কিন্তু এই ক্ষেত্রে আর বাই ব্যবহার করব না। এই ক্ষেত্রে কি ব্যবহার করব? The writer was seized with কি হবে? উইথ হচ্ছে প্যানিক, ঠিক আছে? সো সবসময় যে বাই হয় সেটা না, মাঝে মাঝে অন্য প্রিপোজিশনও ব্যবহার হতে পারে। যেমন আমরা আরেকটা সেন্টেন্স লিখতে পারি, যেমন হচ্ছে কি I knew him. আচ্ছা, এটা কি? এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্সের একটা উদাহরণ। এই পাস্ট ইনডিফিনিট টেন্সকে আমরা যখন কি করব, আমরা যখন প্যাসিভ করব তখন কিভাবে করব? তখন অবশ্যই এভাবে করতে হবে। যেমন হি, কই থেকে আসলো যে হিমটা হি হয়ে গেল, হি একটা অক্সিলারি ভার্ব নিতে হবে ওয়াজ। যেহেতু এটা কি, যেহেতু একটা মজার ট্রিক বলে, যেহেতু এখানে কোনো অক্সিলারি ভার্ব আছে নাই, কিন্তু প্যাসিভে কিন্তু সবসময় অক্সিলারি ভার্ব লাগবেই, ঠিক আছে? এটা মনে রাখতে হবে যে আমার অ্যাক্টিভ সেন্টেন্সে অক্সিলারি ভার্ব না থাক, যদি না থাকে, কিন্তু আমাকে প্যাসিভ করার সময় অবশ্যই অক্সিলারি ভার্ব নিয়ে আসতে হবে। এটা একটা ট্রিক আর কি। সো he ওয়াজ, এরপরে হচ্ছে নিউটা কি হয়ে যাবে? নোন হয়ে যাবে। He was known, he was known. এইবার আসো, এখানে নো আছে না, নিউ, তাই না? নিউ এর V1 form হচ্ছে কি নো, এখানে কি হচ্ছে V3 form known. এরপরে নোনের পরে কিন্তু প্রিপোজিশন টু বসবে। So he was known to me, অর্থাৎ এখানে যে প্রিপোজিশনটা বসতেছে এটা কার জন্য বসতেছে? এই নোনের জন্য বসতেছে, ঠিক আছে? সো এই প্রিপোজিশনটা কার জন্য বসতেছে? এই নোনের জন্য বসতেছে। আচ্ছা, এইবারে একটা নোট লিখে দেই। নোটটা হচ্ছে এইরকম, কিছু কিছু ভার্ব আছে যেই ভার্বগুলার পরে প্রিপোজিশন কিন্তু ফিক্সড বসে যায়। যেমন আমি যদি বলি যে seized, SEIZED, seized. এরপরে আমি যদি বলি যে প্লিজড, তাই না, PLEA, তারপরে হচ্ছে SED, pleased. এরপরে হচ্ছে ফিল্ড যদি বলি ILLED, filled. এরপরে আমি যদি বলি covered, COVER, COVERED, covered না? আচ্ছা, COVERED, covered. এরপরে আমি যদি বলি স্যাটিসফাইড, স্যাটিসফাইড যদি আমি বলি FIED, satisfied. এই ভার্বগুলোর পরে কিন্তু আসলে সবসময় কোন প্রিপোজিশনটা বসবে? উইথ প্রিপোজিশন বসবে, অবশ্যই বসবে। এই রুলসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? Ceased, pleased, filled, covered, satisfied, এই ভার্বগুলো দিয়ে যদি আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে বলে, সেই ক্ষেত্রে আমরা প্রিপোজিশন হিসেবে কি বসাবো? উইথ বসাবো, ওকে? আচ্ছা, এরপরে আসি, যদি আমাদের ভার্ব হিসেবে থাকে এগুলো, যেমন শকড, SHO, এরপরে হচ্ছে CKED, CKED, shocked, তারপরে হচ্ছে অ্যাস্টনিশড, বানানটা হচ্ছে ASTO, astonished, NISHED, astonished, okay, astonished. এরপরে হচ্ছে কি, যেমন আমরা বলতে পারি হচ্ছে মার্ভেলড, যেমন MAR, marvelled, VELED, VELED, marvelled, shocked, astonished, marvelled. এরপরে হচ্ছে surprise, SURP, surprise, RISED, surprised. এগুলোর পরে সব সময় যে প্রিপোজিশনটা বসবে সেটা হচ্ছে at. Shocked at, astonished at, marvelled at, surprised at, ঠিক আছে? তো সবসময় এই প্রিপোজিশনগুলো বসবে এই ভার্বগুলোর পরে। যেমন আরেকটা ভার্ব আছে KNOWN, known. নোনের পরে যে প্রিপোজিশনটা বসবে সেটা হচ্ছে টু প্রিপোজিশনটা বসবে, ঠিক আছে? এটা সচরাচর হাই স্কুল লেভেলে অনেক দিয়ে থাকে টিচাররা। সো নোনের পরে যে প্রিপোজিশনটা বসবে সেটা হচ্ছে টু বসবে। এরপরে আছে হচ্ছে যেমন বলতে পারি যে অ্যানয়েড, হ্যাঁ, ANNOYED, annoyed. এইটার পরে বসবে হচ্ছে অ্যাট, ওকে, অ্যাট, অথবা আমাদের কিন্তু উইথও বসতে, অ্যাটের পর অথবা অ্যাবাউটও বসতে পারে, ঠিক আছে, অ্যাবাউটও বসতে পারে। সো নৌনের পরে টু বসে, অ্যানয়েডের পরে অ্যাট অ্যাবাউট বসে, ওকে।